তৃণমূল নেতা লালচাঁদ বাগের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শহীদ স্মরণ সভা গোঘাটে। এদিন নকুন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নকুন্ডা হাটতলা এই স্মরণ সভা আয়োজন করা হয়। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের পর রাজনৈতিক সংঘর্ষে মৃত্যু হয় গোঘাটের নকুন্ডা অঞ্চলের তৃণমূল নেতা লালচাঁদ বাগের। এরপর থেকেই তাকে শ্রদ্ধা জানাতে প্রত্যেক বছর পালন করা হয় শহীদ স্মরণ সভা। প্রত্যেক বছরের মতো এই বছরও নকুন্ডা এলাকায় স্মরণ সভা আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, বিজয় রায়, সঞ্জিত পাখিরা থেকে শুরু করে একাধিক তৃণমূল নেতৃত্ব। শহীদ তৃণমূল নেতার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা।
দেখুন, লালচাঁদ বাগ আমাদের দলের নকুন্ডা অঞ্চলের এসসি এসটি সেলের নেতা ছিল এবং প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করত।
যদি আপনাদের কাছে উপস্থাপন করি, সত্যিকারে আপনারা হারহীন হয়ে যাবেন যে সত্যিকারে এই আমাদের
দু হাজার এগারো সালে বাংলায় পালা পরিবর্তনের পরে আমরা দেখেছি বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্দেশ্যে বদলা নয় ভোট চাই।
এত সভ্য সমাজে মানে জানোয়ারের মতো রূপ মানুষ কিভাবে এখনো জন্মে আছে, এখনো কি করে জীবিত আছে।
এবং এই গোঘাটে ক্ষমতার পরিবর্তন এগারো সালের আগে আঠেরো জন খুন হলেও তৃণমূল কংগ্রেস, আপনারা দেখেছেন যে তৃণমূল কংগ্রেস কর্মীরা কোনো সিপিএম কর্মী, বাবা হোক, সন্তান হোক, স্বামী হোক, কাউকে জেলে নেয়নি।
আমাদের পূর্বে বক্তব্য রাখার সময় বিভিন্ন নেতারা তাদের বক্তব্য রেখে গেছেন,
কেন সিপি তৃণমূল কংগ্রেস রক্তের খেলায় বিশ্বাস করে না।
তবুও আমি আপনাদের কাছে কথা বলবো।
তো তারপরে আমরা দেখলাম উনিশ সালে যে লোকসভা নির্বাচন, যেখানে বিজেপি আঠেরোটা আসন জয়লাভ করেছিল, সেই সময় তারা ভেবেছিল যে বাংলা তারা দখল করে নিয়েছে।
এটা বক্তব্য নয়, এটা আপনারা নিজে নিজে উপলব্ধি করবেন। দেখবেন যদি আপনি কারো উপকার করে থাকেন টাকা পয়সা দিয়ে, সেই লোকটা আপনার কাছ থেকে সরে যেতে পারে।
এই গোঘাটে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে এক মানে অলিখিত হুইপ যে তৃণমূল কংগ্রেস করা যাবে না।
দেখবেন আপনার বিপদের দিনে অন্য কোনো লোক এসে একজন আপনাকে সাহায্য করবে, এটা আমরা দেখেছি।
এই নকুন্ডাতেও লালচাঁদ বাগকে বলা হয়েছিল যে একুশে জুলাই যে শহীদ সমাবেশ ধর্মতলায়, সেই শহীদ সমাবেশে যাওয়া যাবে না।
যদি কাউকে আপনি সাহায্য করে থাকেন, সে যদি আপনাকে অস্বীকার করে, আপনার বিপদের দিনে অন্য কেউ এসে আপনাকে সাহায্য করবে।
কিন্তু সে কথা শোনেনি। সে তার জেদ যে আমি দলকে, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, আমি ধর্মতলায় যাবো। সে ধর্মতলায় গেছে, একুশ তারিখে ধর্মতলায় গেছে।
আর এইটা ঠিক একইভাবে রয়েছে, যদি আপনি কারো ক্ষতি করেন, সে হয়তো করতে পারলো না, হয়তো অনেকে মনে মনে বলেছে যে লালচাঁদ বাগকে আমরা শেষ করে দিয়েছি, রিনা, তার দুটো মেয়ে, তার বয়স্ক মা, বা রাজু, এরা কি প্রতিশোধ আমার কাছ থেকে আমাকে আমাদের উপরে নেবে।
বাইশ তারিখ রাতে তাকে বাড়ি ফেরার পথে মন্টুদার কাঠগোলা থেকে বাড়ি ফেরার পথে তাকে পিটিয়ে খুন করেছিল। এক সময় যারা সিপিএম ছিল, পরবর্তী সময় উনিশের লোকসভা নির্বাচনে যারা বিজেপি তারা পিটিয়ে খুন করেছিল। সেদিন থেকে প্রত্যেক প্রত্যেক বছর যে নির্মম হত্যাকাণ্ড সিপিএমের, সিপিএম তথা বিজেপির যে যৌথ প্রয়াস, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পরিবারকে সমবেদনা জানাতে, তার পরিবারের পাশে থাকার বার্তা দেওয়ার জন্য আমরা প্রত্যেক বছর এখানে মিলিত হই।
ভাই বন্ধু, এরা কেউ প্রতিশোধ নেবে না,
এই শহীদ সমাবেশের জন্য বা শহীদ সভা বলুন বা স্মরণসভা বলুন, এখানে মিলিত হই, তার লালচাঁদ বাগের স্মৃতিচারণা করি।
এই প্রতিশোধ নেওয়ার জন্য অন্য কেউ আছে। এটা কিন্তু উপরওয়ালা ভগবানের এটা সৃষ্টি,
একইভাবে আমরা যে শান্তিতে বিশ্বাসী সেটা এই এলাকার মানুষের কাছে প্রচার করার চেষ্টা করি যে এলাকায় শান্তি দরকার আছে, আমরা হিংসায় বিশ্বাসী নই।
এটার অপেক্ষায় আপনারা থাকুন। আর একটা কথা না বললেই নয়, যেটা আমি সব জায়গায় বলেই থাকি,
এবং লালচাঁদ বাগকে যারা খুন করে করেছে, আমরা বিশ্বাসী যে কেস চলছে তাদের প্রত্যেকের শাস্তি হবে, সাজা হবে।
আমরা শিডিউল সম্প্রদায়ের মানুষ, বাগদি সম্প্রদায়ের মানুষ,
এবং কোর্ট সাজা না দিলেও উপরওয়ালার সাজা তারা পাবে।
আমরা আপনাদের কাছে
দেখুন, আমরা সবাই অবগত রয়েছি, তখন জেলা প্রেসিডেন্ট হচ্ছেন আমাদের দিলীপ যাদববাবু। তো দু হাজার উনিশ সাল একুশে জুলাই লালচাঁদ বাগ গিয়েছিলেন স্মরণসভাতে, ফিরে এসে সেই দিন রাত্রে কিছু বিজেপির হারমাদ, সিপিএমের হারমাদ তাকে অকথ্য অত্যাচার করে মাথায় আঘাত, তার অন্ডকোষে আঘাত, তার কোমরে চোট, বিভিন্নভাবে আঘাতের মধ্যে দিয়ে তাকে ওরা খুন করে। সেই দিন থেকে আমাদের সম্মানীয় নেত্রী মমতা ব্যানার্জি যেমন উনিশশো তিরানব্বই সালে যারা নো আইডেন্টি কার্ড নো ভোটের দাবিতে লড়াই করেছিলেন, তাদের কথা আজও তিনি মনে রেখেছেন। উনিশশো তিরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি তাদের স্মরণসভা করেন। এবং আমরাও এই গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সাংগঠনিক পদ রয়েছে সভাপতিরা, তারা কিন্তু প্রত্যেক বছর এই দিনটাকে আমরা পালন করি দু হাজার উনিশ সালে বাইশে জানুয়ারি এই দিনটা, বাইশে জুলাই। কারণ এই দিনেতেই আমাদের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ নেতৃত্ব, যিনি শিডিউল কাস্ট পরিবারের মানুষ, বাগদি সম্প্রদায়ের মানুষ, তাকে হত্যা করেছিল বিজেপি এবং সিপিএমের গোয়েন্দা বাহিনীরা। আজকে আমরা দু হাজার চব্বিশ সালের সেই বাইশে জুলাই সেই দিনটাকে পালন করছি। ওনার চির আত্মার শান্তি কামনায় আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের মঞ্চেতে উপস্থিত ছিলেন ওনার বয়স্ক মা, ওনার স্ত্রী এবং দুই পুত্র সহ ওনার পরিবারের সমস্ত পরিবার আজকে আমাদের সঙ্গে রয়েছেন এবং আমরাও আশ্বস্ত করেছি যে বিগত দিনেও আমরা আপনাদের পাশে থাকব।
আজকে নকুন্ডা অঞ্চলের আমাদের লালচাঁদ আমাদের সক্রিয় কর্মী ছিলেন।
তাকে আপনারা ভোট দিলেন না, তাকে আপনারা বঞ্চিত করলেন।
দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে ফল ঘোষণা হবার পর
আপনারা একটা মনে মনে চিন্তা করে দেখুন, অনেক চেষ্টা করেছিলেন একুশে নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে পরাজয় করার জন্য, পরাজিত করার জন্য।
বিজেপি কি কয়েকটা সিট পেয়ে যেভাবে সিপিএম তাদের জামাটা পাল্টে গেরুয়া জামা পরে সেই হারমাদগুলো, সিপিএম হারমাদগুলো এই বিজেপি করতে লাগলেন এবং এলাকায় সন্ত্রাস।
সেই রেজাল্ট আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় যখন এসেছিল দু হাজার এগারোয় যা নির্বাচনের রেজাল্ট নিয়ে এসেছিল, ষোলো সালে তার থেকেও বেশি,
আমরা প্রতি বছর একুশে জুলাই ধর্মতলায় যাই, শহীদ স্মরণে শহীদদের প্রতি তর্পণ জানাই।
একুশ সালেও তার থেকে বেশি।
এই লালচাঁদ বাগও নকুন্ডা অঞ্চল থেকে বাস করে
এবার আপনাদেরকে বলছি, আপনারা একবার চোখ বন্ধ করে ভাবুন,
সিপিএমের এবং বিজেপির লাল চক্ষুকে উপেক্ষা করে এই লালচাঁদ বাগ গিয়েছিলেন একটা বাসে করে কর্মী সমর্থকদের নিয়ে একুশে জুলাই ধর্মতলায় উপস্থিত হয়েছিলেন।
এই চব্বিশে এত লাফালাফি করে, এত বিজেপি টাকা দিয়ে আপনাদের মুখ বন্ধ করলো, মিথ্যে প্রতিশ্রুতি দিল, তিন হাজার টাকা করে ভাতা দেবো বললো, চাকরি দেবো বললো, সবকিছু বলার পরেও তৃণমূল কংগ্রেসের লোক বিশ্বাস হলো।
যখন ধর্মতলা থেকে উপস্থিত হয়ে ওখানে সভা সেরে বাড়ি ফিরেছে, সেই রাত্রে তাকে তার পরের দিন রাত্রে বাইশ তারিখ ওই সিপিএমের হারমাদগুলো, বিজেপি করছিলেন যারা, সেই বিজেপি হারমাদ তারা নৃশংসভাবে আমাদের লালচাঁদ বাগকে খুন করেছিলেন।
এবার একবার চোখ বন্ধ করুন, ভাবুন এবার ছাব্বিশ সালে কোন দল আসবে। ঠিক একইভাবে আপনারা মনে মনে উপলব্ধি করে নিন যে ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস আসবে। আপনাদেরকে
কি নৃশংস মর্মম অত্যাচার!
এইভাবে লাঠিয়াল হিসেবে ব্যবহার করে এক টুকরো মদ মাংস ছুড়ে দিয়ে এই শিডিউল সম্প্রদায়ের মানুষকে যেভাবে ব্যবহার করছে এবং উন্নয়নটাকে করে দেওয়ার জন্য
এক তার মা, বয়স্ক মা লালচাঁদ বাগের, ছোট দুটো ছোট ছোট বাচ্চা এবং তার কি গরিব পরিবারের ছেলে, তৃণমূল কংগ্রেস করত, তাকে নৃশংসভাবে হত্যা করেছিলেন সেদিন দু হাজার উনিশ সালে বাইশে জুলাই।
যে চেষ্টা করছে বিজেপি, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে যে বিজেপি, আপনারা সিপিএম এর কায়দায় ঠিক তাই বিজেপিতে আপনারা সমর্থন জানালেন।
আমরা প্রতি বৎসর আমরা এই একুশে জুলাইয়ের পরের দিনে ছুটে আসি এই নকুন্ডা অঞ্চলে এসে লালচাঁদ বাগের যে পরিবার, তার মা, তার স্ত্রী, তার মেয়েরা, তাদের কাছে আমরা আসি, ছুটে আসি, সমবেদনা জানাই এবং লালচাঁদ বাগের আমরা স্মরণ সভা করি।
কিন্তু আপনাদের কাছে আমাদের বলতে দ্বিধা নেই, আপনাদের উন্নয়নের কোনো খামতি নেই, নকুন্ডা অঞ্চলের উন্নয়নের খামতি নেই। নকুন্ডা অঞ্চলের একটা ছোট্ট রাস্তা পড়ে রয়েছে, যারা সবসময় তৃণমূলের বিরোধিতা করে।
news aaj bangla, Goghat.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.